হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো নতুন বাগান থেকে আরও একবার অনির্বাণ চলেছে। আর এই নতুন বাগান থেকে নতুন বাগান থেকে কথাটা বেশ কিছু বার এখন কিন্তু তোমরা শুনবে, ঠিক আছে? কারণ এই কত এক মাস, এই কয়েক মাস ধরে যেভাবে আমি ভিডিও করেছি, আর এখন একদম স্বাধীনভাবে যেখানে খুশি ভিডিও আমি করব, কারোর কোনো সমস্যা হওয়ার কথা না। আর একই ফুটেজ অনেকবার তোমাদের দেখিয়েছি, আমার নিজেরও খারাপ লাগতো। তো আরও বেশ কিছুদিন এই নতুন বাগান কথাটা তোমরা শুনবে, আস্তে আস্তে এটা বলা বন্ধ করব, ঠিক আছে? তো আজকে মুশকিল আসান, নিশ্চয়ই তোমরা জানো মুশকিল আসানে কি হতে চলেছে, কি বিষয়ে কথা হতে চলেছে। মুশকিল আসানে তোমাদের যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্নের মুশকিল আসান করতেই অনির্বাণ কিন্তু চলে এসেছে। আর আজকে ভিডিওতে আরও একবার তোমাদের পাঠানো অনেক রকমের প্রশ্ন, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার মতো করে দিতে থাকবো। যেহেতু bougainvillea র সামনে আছি, তো bougainvillea রিলেটেড প্রশ্ন থাকবে না এটা হতেই পারে না রোববারের মুশকিল আসানে। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল এসছে। আর কিছু প্রশ্ন আমাকে করেছে অনেক বন্ধুরা। রিসেন্ট আমি একটা নার্সারি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা নিয়ে। তো আমি একটা কথাই বলবো, নার্সারি রিলেটেড যত রকমের প্রশ্ন তোমরা আমাকে করেছো, আমি তোমাদের একটা কথাই বলবো, নার্সারির ভিডিওটা দেখো, ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেইখানে কথা বলো, সেইখানে যোগাযোগ করো, সেখান থেকে কিন্তু অনেক ভালো উত্তর তোমরা পেয়ে যাবে। আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, কারণ ওর অর্ধেক উত্তর আমার কাছে নেই, ঠিক আছে? তো যেখানে নার্সারি তাদের সাথে কথা বলো, তোমাদের যা যা জানার ইচ্ছা আছে তার জন্যই ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, সেই ফোনে ফোন করো, তোমরা কিন্তু তোমাদের সদুত্তর ওখান থেকে পেয়ে যাবে। তাই আমি নার্সারি রিলেটেড যেসব প্রশ্ন এসছে, প্রায় খান দশেক প্রশ্ন, আমি একটাও উত্তর দিচ্ছি না, প্লিজ ওনাদের সাথে কথা বলো। এই তো গেল এক মানে প্রথম দিককার প্রশ্ন। এরপরের যে প্রশ্ন এসছে সেটা হচ্ছে, অনির্বাণ এখন তো শুনছি ঝড় বৃষ্টি আসবে, এই নিয়ে বেশ কিছু মানুষজনের কিউরিসিটি। তো আমি সবাইকে বলছি, এই যে ঝড় বৃষ্টির ওপর আমি একটা ডিটেল ভিডিও বানাবো এক দুদিনের মধ্যে, একটু ওয়েট করো, আমি ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসছি। এবার চলে যাওয়া যাক আজকে প্রথম একদম অফিসিয়াল প্রশ্ন। আজকে প্রথম অফিসিয়াল প্রশ্ন এসেছে সীমা দত্তর থেকে। সীমাদি জানতে চেয়েছে, অনির্বাণ, bougainvillea গাছে কি চায়ের পাতা দিয়ে মালচিং করা যাবে? যদি একটু বলে দাও, কারণ রেগুলার আমাদের বাড়িতে প্রচুর চা খাওয়া হয়, সেই পাতাগুলো জম আমি জমিয়ে বিভিন্ন গাছে দিই। যেহেতু তুমি মালচিংয়ের কথা বলেছো, তো চা পাতা দিয়ে কি মালচিং করা যাবে? হান্ড্রেড পারসেন্ট সীমাদি মালচিং করা যাবে চা পাতা দিয়ে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, চা পাতাটা যে চাটা আপনি ব্যবহার করছেন তার মধ্যে যেন কোনো চিনি না থাকে, চাটা ভালো করে ধুয়ে জল দিয়ে বারংবার ধুয়ে সেটা যদি শুকিয়ে নিয়ে তারপর মালচিং করে, I think ওটা খুব ভালো কাজ দেবে। শুধু bougainvillea না, যাবতীয় গাছে আপনি দিতে পারবেন, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে অনামিকা সামন্তর কাছ থেকে। অনামিকা দি এর সাথে প্রতিদিন কথা হয়, তো অনামিকা দি বলছে, অনির্বাণ এই গরমে কি নতুন bougainvillea কিনে সেই গাছগুলো বসাতে পারবো? তো অনামিকা দি আপনাকে বলবো, ডেফিনেটলি এই সময় নতুন bougainvillea কিনলে বসানো যাবে। এইটা তো আমি আমার পুরোনো ভিডিওতেও বলেছি, বসালে অন্তত কিছুদিন ওটাকে সেমি শেডে রাখতে হবে, ডাইরেক্ট সানলাইটে এখন বের করা যাবে না। আর এই যে মানে প্রবল তাপদাহ শুরু হয়েছে, অন্তত সকাল দশটা এগারোটা অবধি সেমি শেডে রেখে তারপর ওপেন সানলাইটে আসলে গাছগুলো কিন্তু ভালো থাকবে, নয়তো নতুন গাছ বসালে একটু সমস্যা দেখা যেতে পারে। এর পরের প্রশ্ন এসছে উত্তম বেহারার কাছ থেকে। উত্তমবাবু বলছে, অনির্বাণ এই সময় bougainvillea তে কী খাবার দেবো? এই কোশ্চেনটা না সত্যি বলছি আমার নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সেম প্রশ্ন কেউ না কেউ করতে থেকেছে, তো তাই জন্য উত্তমবাবুর ফোন মানে প্রশ্নটা আমি নিলাম। তো উত্তমবাবু আপনাকে বলছি, bougainvillea র ওপর লাস্ট এক মাসে প্রচুর ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে যে এই সময় bougainvillea গাছে কী খাবার দেওয়া হবে, কি দেওয়া হবে না। এই সময় কোনো রকমের কেমিক্যাল খাবার দেওয়া যাবে না, জৈব খাবার দেওয়া যাবে, তাও সেটা পরিমাণে কম। লিকুইড খাবার অতিরিক্ত না দেওয়াই ভালো, অল্প স্বল্প লিকুইড খাবার মাসে একবার কি দুবার গাছে প্রয়োগ করলে কোনো রকমের অসুবিধা হবে না, ঠিক আছে। এর ওপর বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে লাস্ট এক মাসে অনেকবার আপলোড করা হয়েছে bougainvillea র ওপর, আপনি প্লিজ ওই ভিডিওটা দেখুন, ওখানে কিন্তু যাবতীয় উত্তর আপনি পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছ bougainvillea গাছে প্রচুর ফুল মানে ফুটে আছে, যদিও বেশি দিন না, এইসব ফুল আমি কাল পরশুর মধ্যেই কেটে ফেলবো, কারণ এই bougainvillea গাছে এখন যদি ফুল বেশি নেওয়া হয় তাহলে কিন্তু একটা ক্লোরোসিসের ঝামেলা হতে পারে, ঠিক আছে। এর ওপর আমি একটা ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এই সমস্ত ব্যাপার নিয়ে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, ক্লোরোসিস কিন্তু হবেই হবে যদি তোমরা অনেক দিন ধরে ফুল রেখে দাও। bougainvillea গাছে ফুল হয়েছে ভালো হয়েছে, দুদিন চার দিন এক সপ্তাহ রাখলে তারপর সব ফুল কিন্তু তোমাদের কেটে ফেলতে হবে। মনে যতই কষ্ট আসুক, চোখে যদি জলও আসে তাও কেটে ফেলতে হবে যদি তোমাদের গাছ বাঁচাতে হয়। তো আমি এই যত ফুল দেখছো আগামী এক দুদিনের মধ্যে সব ফুল আমি কেটে ফেলবো। অলরেডি নিচের দিকে দেখো একটাও ফুল নেই, সব ফুল কাটা হয়ে গেছে, এইগুলো ওপরের ফুলগুলো কাটবো, কারণ ফুল আমি জানি সারা বছরে অনেকবার ফুল আমি কিন্তু পাবো, কিন্তু গাছটা যদি নষ্ট হয়ে যায়, গাছটা যদি মারা যায়, তাহলে কিন্তু আর কিছুই পাবে না, ঠিক আছে। তো এর পরের প্রশ্ন কাছে যাচ্ছি, তার আগে এইটা একটু তোমাদের দেখাই। দেখো, মিলনের বাড়িতে দেখিয়েছিলাম তোমাদের, মিলনের এই গাছটা মানে মারাত্মক সুন্দর হয়েছে। আমারও দুটো স্টিক বেরিয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, এটাকে গ্রিন গ্রাউন্ড অর্কিড বলে। ফুলগুলো দেখানো গ্রিন কালারের, ঠিক আছে? কতটা তোমরা বুঝতে পারছো বুঝতে পারছো I guess. তো এই গ্রাউন্ড অর্কিডটা সমিতাদি উপহার দিয়েছিল। তো সেই সমিতাদির দেওয়া উপহারে আমার বেশ দু তিন বছর ধরে ফুল আসছে। এই যতগুলো গ্রাউন্ড অর্কিড দেখছো সব সমিতাদির দেওয়া। আর একটা আছে ওইখানে, ওইটা রিপোর্ট করতে হবে। তো গ্রাউন্ড অর্কিড দেখাতে দেখাতে চলে এসছে Adenium. আর Adenium নিয়েও বেশ কিছু প্রশ্ন আজকে কিন্তু এসছে। মানে সত্যি কথা বলতে লাস্ট দু সপ্তাহে Adenium নিয়ে এত ভিডিও হয়েছে আর এত গুণী মানুষদের ভিডিও হয়েছে, Adenium নিয়ে আর কোনো কথা বলার কোনো দরকার পড়বে না। কারণ ওই ভিডিওগুলো যদি তোমরা মন দিয়ে দেখো, ওর মধ্যে সমস্ত উত্তর দেওয়া আছে। তারপরেও মানে দু একটা প্রশ্ন এসছে, সেটা আমি উত্তর দিয়ে দিচ্ছি। তো একটা প্রশ্ন এসছে বৈশাখী বিশ্বাসের কাছ থেকে। তো বৈশাখী দি বলছে, অনির্বাণ তোমার ভিডিও তো রোজ দেখি, খুবই ভালো লাগে। আমার যেটা জানার সেটা হচ্ছে, Adenium এখন নতুন কিনে আনার পর সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে পারবো, নাকি গাছটা তুলে কিছুদিন রেখে তারপর রিপোর্ট করব? কোনটা করলে গাছটা ভালো হবে যদি একটুখানি বলে দাও। তোমার ভিডিও খুব ভালো লাগে, রেগুলার তোমার ভিডিও দেখি, এরকমভাবে সুন্দর সুন্দর ভিডিও করতে থাকো। আর তুমি এত ফ্রেন্ডলিভাবে কথাবার্তা বলো, আর খুব সহজে কিন্তু তোমার কথাগুলো বুঝে যাই, কোনো কমপ্লিকেটেড কিছু থাকে না। Thank you so much. তো বৈশাখীদি আপনাকে বলবো, Adenium গাছ কেন, যে কোনো গাছ, যে কোনো গাছ বাড়িতে আনার পর সেই গাছগুলোকে অন্তত দিন সাতেক দিন দশেক ওই অবস্থাতেই রাখতে হবে। মানে আনার সাথে সাথেই টব থেকে বার করে ফেললাম, বার করে রিপোর্ট করে ফেললাম, এরকম করলে কিন্তু হবে না। তো Adenium গাছও সেরকমই, এদের সঙ্গে সঙ্গে রিপোর্ট করা যাবে না, ওদেরও দিন দশেক আপনার বাড়ির কন্ডিশনে রাখুন, রেখে তারপর সেটা আপনি নতুন মাটিতে রিপোর্ট করবেন না আমার মতো সিন্ডারে রিপোর্ট করবেন, সেটা তখন করবেন। এই সমস্ত গাছ কিন্তু সিন্ডারের মধ্যে বসানো আছে, এর ওপর তো ডিটেল ভিডিও আমার করা আছে, তো সেগুলো তুমি কিন্তু দেখতে পারো, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে, অনির্বাণ রিপোর্ট করেছি, পাতাও ছেড়ে দিয়েছি, এখন গাছে কি খাবার দেব? Adenium গাছের রিপোর্টিং হয়ে গেছে, পাতা বেরিয়ে এসছে। তো একটা কথা বলবো, Adenium গাছে প্রচুর খাবার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এটা কিন্তু পুরনো যারা, যাদের ভিডিও তোমরা দেখেছো, তো সেই দাদারা সেই কাকুরাও কিন্তু বলেছিল যে অতিরিক্ত খাবার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ অ্যাডেনিয়ামের কডেক্সের মধ্যেই প্রচুর খাবার স্টোর থাকে। তো তাও ফুল, ভালো ফুল আনার জন্য তো এক্সট্রা খাবার তো অবশ্যই দিতে হবে। যদি গাছে প্রপারলি মানে পাতা ছেড়ে দেয়, গাছ ভালো সুন্দর গ্রো করছে, তো আমি বলবো এই সময় গাছে পটাশজনিত খাবার দিলে গাছটা কিন্তু সুন্দর থাকবে। পটাশজনিত খাবার মানে যদি তোমাদের অসুবিধা না হয় লাল পটাশ দিতে পারো, বা আমি বলবো সবথেকে বেস্ট হবে শূন্য বাহান্ন চৌত্রিশ জিরো জিরো ফিফটি, এই দুটো এনপিকে প্রতি সপ্তাহে একবার করে ঘুরিয়ে ফিরিয়ে দাও। কখনোই দুটো একসাথে মিশিয়ে দিতে যাবে না। ধরো এই সানডে শূন্য বাহান্ন চৌত্রিশ দিলে, next Sunday zero zero fifty দিলে, এইভাবে গাছে স্প্রে করো, এনাফ, তাতেই তোমার গাছে কিন্তু ফুল চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আমার আরেকটা bougainvillea তোমাদের দেখাচ্ছি, এটা দেখো, এইটা হচ্ছে আমার সবথেকে পুরনো bougainvillea. গাছটা খুব সুন্দর শেপ তৈরি হচ্ছে, আরও কাটিং করতে হবে, এখন আর কাটিং করছি না, আবার করব। তো এইরকম সুন্দর সুন্দর শেপের গাছ কিন্তু তৈরি করতে হবে, মানে একটা ডাল তার মাথায় দুটো ফুল হয়ে আছে এরকম দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু এইরকম যখন গাছটা তোমার তৈরি হবে, পুরো গাছ ভরে যখন ফুল আসবে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইদিকে যদি চলে আসি, এখানে আমার অ্যালামন্ডা গাছটা দেখতে পাচ্ছ। অ্যালামন্ডা গাছটা যেদিনকে আমার মানে এই ছাদে গাছ আনা শুরু হয়েছে সেদিনকে প্রুনিং করেছি, মানে এই ধরো তিন চার চার পাঁচ দিন আগে প্রুনিং করেছি। দেখো এর মধ্যে কত ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে, কত পাতা ছেড়েছে। এবার একদম মানে বিশাল হার্ড প্রুনিং করেছি, এতটা হার্ড প্রুনিং আমি কোনোদিনও করি না, কিন্তু গাছ ভর্তি নতুন শুটস কিন্তু এসে গেছে। এইটাই হচ্ছে তোমাদের বুঝতে হবে, প্রুনিংটা একটুখানি সাহস নিয়ে করতে হবে, তাহলেই তোমরা কিন্তু এইরকম রেজাল্ট পাবে। একটা সময় আমিও ভয় পেতাম যে প্রুনিং করব কি হয়ে যাবে কি হয়ে যাবে, কিন্তু একটু যদি সাহস জোগাড় করো তোমাদের কাছেও কিন্তু এই সুন্দর গ্রোথ আসবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসেছে বিকাশ বিকাশ কাকুর থেকে। বিকাশ কাকু বলছে, অনির্বাণ আমার টগর গাছে ভালো ফুল আসছে না, কি করলে টগর গাছে ভালো ফুল আসবে, যদি একটুখানি মুশকিল আসান করে দাও। তো কাকু আপনাকে বলবো, টগর গাছে না মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং মানে আমি নিজেই কিচ্ছু করি না। আমার এই গাছটা তোমরা দেখো, এই গাছটা আছে, এখানে টগর আছে, আরও টগর ছিল আমি দিয়ে দিয়েছি। তো সে সর্ষের খোলের জল, শুধু পাতলা করে সর্ষের খোলের জল প্রতি সপ্তাহে দিয়ে যান, গাছ ফুলে ভরে যাবে, আর কিচ্ছু করতে হবে না। টগর গাছ রিপোর্টিং পছন্দ করে, বছর একবার রিপোর্টিং করলে ভালো, গাছে প্রুনিং করলে ভালো। আমার যদিও এই গাছগুলো এখনও প্রুনিং রিপোর্টিং কিচ্ছু করা হয়নি, ইচ্ছা আছে এগুলোকে প্রুনিং রিপোর্টিং করা, দেখা যাক। কারণ এত গাছ, সব গাছকে আস্তে আস্তে প্রুনিং রিপোর্টিং করা শুরু করেছি। জবা গাছগুলো ইচ্ছা আছে সামনের সপ্তাহে সব কটা রিপোর্টিং করব।
তো তার জন্য অনেক টাইম প্রয়োজন, যে টাইমটা ইদানিং একটু কম হয়ে যায় আমার, তো আস্তে আস্তে করছি। তো আপনাকে বলবো, যদি আপনার মানে টগর গাছে একদম ফুল আসছে না, ফুল কম হচ্ছে, গাছটাকে ধরে ভালো মতো প্রুনিং করে দিন, রিপোর্টিং করে দিন, শিকড় কেটে আবার নতুন করে বসান, মিক্স খাবার দিয়ে, জৈব খাবার দিয়ে বসান, ডেফিনেটলি ফুল আসতে বাধ্য। এটা এমন কোনো মানে রকেট সায়েন্স নেই এই গাছটা করা, মানে যে মানে রাস্তার ধারে ফুলে ঢেকে থাকে, ঠিক আছে। আমি কিচ্ছু করি না, তাই গাছে কত কুড়ি এসে গেছে, ঠিক আছে। তো আপনাকে বলবো, যদি গাছে ভালো পাতা থাকে, গাছে পাতলা করে সর্ষের খোল দিয়ে যান, গাছে ফুল আসবে। এটা হচ্ছে আমার সেই টেকোমা গাছটা। টেকোমা গাছটা অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে, কিন্তু তারপরে ওখানে আমি কিছু কাটিং ফাটিং করেছিলাম, তারপর আবার নতুন করে পাতা এসছে, ফুল এসছে, দেখা যাক কী হয়। এরপরের প্রশ্ন এসছে সৌরভ বিশ্বাসের কাছ থেকে। সৌরভ বলছে তার ফল গাছ, মানে তার এক ঝাঁক ফল গাছ আছে, আর এক ঝাঁক ফল গাছের প্রচুর প্রশ্ন, ঠিক আছে। তো সব প্রশ্নগুলো মিক্স করে আমি একটা উত্তর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তার ফল গাছে ভালো গ্রোথ নেই, আর বিভিন্ন গাছে ফুল আসছে, ফুল ঝরে যাচ্ছে, কোনোটায় ফুল আসছে ফল ধরছে কিন্তু ফল ঝরে যাচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে। সেটা লেবু গাছ, সেটা সবেদা গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ। তো আমি সৌরভ তোমাকে বলছি, গাছ শুধু বসিয়ে দেবো তারপরে সেখান থেকে প্রচুর কিছু পেয়ে যাবো, এটা কিন্তু করলে হবে না। হ্যাঁ, এটা করলে হবে না কেন? যদি তোমার একটা বিশাল পাঁচ পাঁচ বিঘে জমি থাকে, সেখানে তুমি জমিতে গাছ বসাচ্ছ, সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু যদি এরকম টবে গাছ করো, টবে কিন্তু প্রচুর কেয়ার করতে হয়। দেখো আমি গাছগুলোতে এই বছর একদম কিচ্ছু করতে পারিনি, লাস্ট পাঁচ মাস ধরে গাছগুলো যেহেতু পড়েছিল, তো সব গাছে ফুল এসেছিলো, এই আম গাছে ভর্তি মুকুল এসেছিলো, এইটা ওইটাতে ভর্তি মুকুল এসেছিলো, কিন্তু আমার মানে কিছু করার নেই, ওখানে কি করব, তার জন্য কিন্তু একটা আমও দাঁড়ায়নি, ঠিক আছে। তারপরেও মালটা গাছে ফুল এসছে, এই এই লেবু গাছটায় ফুল এসছে, এটা সম্ভবত একটা কাগজি লেবু, এটাতে ফুল এসছে, তারপর ওই লেবু গাছটাতে ফুল এসছে। তো এগুলো এসছে কারণ এই মাটিটা অলরেডি সেইভাবে বানানো আছে, ফুল এসছে। তো আমি তোমাকে বলবো গাছগুলোকে রিপোর্টিং করো, কিন্তু এখন রিপোর্টিং করা ভালো সময় না ফল গাছে। ফল গাছে রিপোর্টিং হয় ফেব্রুয়ারি মাসে করতে পারো, বা বর্ষার আগে ফল গাছে রিপোর্টিং করতে পারো, বেটার হবে। আর ফল গাছে কিন্তু ভালো কোয়ান্টিটিতে মিক্স খাবার, তার সাথে গোবর সার দিতে হবে। ভার্মি কম্পোস্টও ভালো, কিন্তু কেন জানি মনে হয় যে গোবর সার ফল গাছের জন্য বেশি ভালো। কিচেন ওয়েস্ট কম্পোস্টটাও খুব ভালো। আমি হুগলিতে এক কাকুর ভিডিও করেছিলাম, সে শুধু কিচেন ওয়েস্ট কম্পোস্টে যা মালটা ফলিয়েছে, মানে অবাক করা, মানে প্রায় বছরখানেক আগে কাকুর বাড়ি গেছিলাম। তো এটাই করতে হবে। প্লাস গাছে যখন কুড়ি আসবে, তো সেই সময় কিন্তু গাছে পরে মানে ঠিক মতো ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করতে হবে। এই জিনিসগুলো যদি করো, প্রথম প্রতিটা ফল গাছ কিন্তু দাঁড়াবে, প্রতিটা ফল গাছ ভালো ফল দেবে, ঠিক আছে।
গাছটাকে ভালোবাসতে হবে। আমি আমার কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, মহারানী তুমি বাড়িতে নিয়ে এসছো, এ মহারানীকে জঙ্গলে ফেলে রেখেছো বা তার গোড়ায় প্রচুর আগাছা হয়ে গেছে, সেই মহারানী কি আর মহারানী থাকবে? সে মহারানী তখন পাটরানি হয়ে যাবে। তো একটা জোকস মারলাম, don't take it serious হয়ে। তো মহারানীর মতনই যে কোনো ফলের গাছ, ফুলের গাছ যাই আনো, তাকে সেরকম ট্রিটমেন্ট দিতে হবে, ঠিক আছে? তখনই তো সে তোমাকে সেই জিনিসটা মানে দেবে। তো চলে যাওয়া যাক আজকে শেষ প্রশ্ন। আর আজকে শেষ প্রশ্ন এসছে বিবেক অধিকারী দার থেকে। বিবেক দা বলছে, অনির্বাণ আমি দশটা পাঁচটা ডিউটি করি, আর বাড়িতে এসে আর ভালো লাগে না এক্সট্রা কিছু কাজ করতে। রোববার একদিন ছুটি পাই, বাড়িতে এত রকমের কাজ থাকে, তুমি তো এখনও স্বাধীন আছো, তুমি সব বুঝবে না। আরে আরে আবার এইসব কথা কেন? তো গাছ করতে আমার ভালো লাগে, সময় পেলে একটা দুটো করে গাছ আনি, কিন্তু সেগুলো না পর্যাপ্ত পরিচর্যা করা হয় না, সেটা আমি নিজেই বুঝতে পারছি। রিসেন্টলি তোমার চাপা ফুলের ভিডিওটা দেখলাম, খুব ভালো লেগেছে। আমার কাছেও একটা কিন্তু তোমার মতনই হলুদ চাপা আমি একটা বসিয়েছিলাম, কিন্তু অনির্বাণ আমার একটা ফুলও আসেনি। আমি প্রুনিংও করেছি, বা তুমি যা যা বললো সেই সব কিছু করেছি, কিন্তু তাতেও আমার চাপা গাছে কিন্তু কোনো ফুল আসছে না। কি করলে চাপা গাছে ফুল আসবে একটুখানি যদি বলে দাও। গাছটা কেনার পর থেকে একবারও রিপোর্টিং আমি করিনি, তোমাকে এই ইনফরমেশনটা আগের থেকে দিয়ে রাখলাম। তো আপনাকে বলবো, চাপা গাছ হচ্ছে এমন একটা গাছ, যতক্ষণ না ও ম্যাচিওর না হবে ততক্ষণ কিন্তু ও ফুল দেবে না। আমার এই গাছটায় যে ফুল হচ্ছে, এটা কিন্তু মানে গাছটা বসানোর পরপরই ফুল দেয়নি, প্রায় বছর দেড়েক কোনো ফুল হয়নি, শুধু ডাঁড়াই লম্বা ডান্ডা মতো ছিল ব্যাস। তো সেই গাছটা আজকে যে এত ভর্তি ফুল দিচ্ছে, তার জন্য কিন্তু একে অনেকবার রিপোর্টিং করা হয়েছে, খাবার দেওয়া হয়েছে, এই সব কিছু করে আজকে গাছটা এই জায়গায় এসছে। তো আপনাকে বলবো গাছটাকে রিপোর্টিং করে দিন। গাছটাকে রিপোর্টিং করলে ডেফিনেটলি গাছে কিন্তু ভালো ফুল আসবে। তাছাড়া চাপা গাছের ভিডিওতে আমি যেটা বলেছিলাম, পটাশজনিত খাবার দিন, সর্ষের খোল, অতিরিক্ত বাদাম খোল, এইসব দিলে কিন্তু ফুলের সংখ্যা অনেক কমে যাবে, পাতায় ভরে যাবে। পটাশজনিত খাবার দিন, রিপোর্টিং করুন, ডেফিনেটলি গাছ ভালো হবে। তো এই ছিল এই সপ্তাহ মুশকিল আসানের প্রশ্ন উত্তর। অনেক প্রশ্নের উত্তর দিলাম। আর একটা মজার জিনিস তোমাদের দেখাই, মানে গাছও কিন্তু মানে খুব পছন্দ করে কোন মানে লোকালিটিতে আছে, কোথায় সে আছে। তো একটা গাছ তোমাদের দেখাই, দেখো এই আমার জুঁই গাছটা, এই গাছটা এতদিন ওখানে ছিল, একটা কুড়ি কিন্তু আসেনি। এই আমার বাড়িতে এসেই দেখো গাছে পুরো কুড়ি ভরে গেছে, তাও এনাফ না, মানে লাস্ট ইয়ার এর দশ গুণের বেশি কুড়ি এই গাছের মধ্যে ছিল, সেখানে অনেক কম কুড়ি আছে, কারণ আমি এই গাছে কিছুই করিনি। কিন্তু মানে যেহেতু ওর ফেভারিট জায়গায় এসছে, আস্তে আস্তে কিন্তু এই গাছ এই গাছ সব গাছে কুড়ি আসছে।
ঠিক আছে? তো গাছকে গাছের মতো ভালো জায়গা দিতে হবে, তখনই কিন্তু গাছ তোমাদের মানে সেই রকমভাবেই ভালোবাসবে। দেখো এই গাছটা তো কুড়ি আসা কিন্তু শুরু হয়েছে, এতদিন কিন্তু কুড়ি আসেনি, এখানে এসেই কিন্তু কুড়ি দিচ্ছে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আর তোমাদের যদি গাছের সম্বন্ধে কোনো রকমের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের সব কমেন্টের উত্তর দেবো আর মুশকিল আসানে উত্তর দেবো, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।